এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করছো?
অন্য জায়গায় ঢুকাবো।
এটা কি? এই ফুল কোথায় পেয়েছো?
ওখানে।
ওখান থেকে আনছো? ছিঁড়েছো কেন? ফুল ছিঁড়েছো কেন তুমি? ফুল ছিঁড়েছো কেন? সরি বলো। কান ধরো, কান ধরো, কান ধরো। দুধ কান ধরবো না আমি, ধরবো না। আচ্ছা, আমি তোমার কান দিচ্ছি। ওরে বাবা, ছিঁড়বো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি হয়েছে মাম্মা?
দেখে যাও কি কাণ্ড।
কি হয়েছে?
ওই যে ভাবি আছে না, ওই যে ম্যানেজার আঙ্কেলের বউ ভাবি, আন্টি দেখো ইফতার পাঠিয়েছে।
ওয়াও, এই যে ভাই।
ভাই কোথায়? ভাইকে ডাক দাও। এই সৌভাগ্য, দেখেছো? ওরে বাবা, কত খাবার! দেখো ভাই দেখে বলছে কি কত খাবার।
ভাই তরমুজ খাবে?
তরমুজ, ভাই তো তরমুজ পছন্দ করে। এই দি ভাই, আমাকে একটু তরমুজ কেটে দে, আন্টি আমাদের জন্য ইফতার পাঠিয়েছে, ইফতার খাবো। হ্যাঁ, আমাদের ওই যে বাড়িওয়ালা ম্যানেজারের বউ ইফতার পাঠিয়েছে, প্রতি বছরই পাঠায়।
প্রতি বছর পাঠায়,
তো সেই ইফতার সবাই মিলে আমরা এখন খাবো মজা করে।
সবাই মিলে খাচ্ছে মজা করে।
সৌভাগ্য তরমুজ খাওয়ার জন্য চেঁচামেচি করছে ওই যে চেয়ারের ফাঁক দিয়ে। কাটতে পারছো না, ভালো ছুরি নিয়ে আসো।
ও বা ওই দাও।
এই ছুরি আনছো কেন? এই যে মুড়ি আছে, বুট আছে, তারপরে এই বেগুনি চপ, তারপরে এটা হচ্ছে পকোড়া, জিলাপি, ফল আছে, ডিমের চপও আছে।
আলুর চপ, ডিমের চপ, পকোড়া, ডিমের চপ, ডিমের চপ, ডিমের চপ। এই যে আমি খাচ্ছি।
ওয়াও, এই যে ডিমের চপ।
খাবে তুমি?
দাও দাও ভাইকে আগে দাও, হাতে একটু দিয়ে নাও, কাটতে হবে না, ওইভাবেই দাও। এই যে নাও। চলছে মুসলমানদের রমজান মাস, তো ইফতারের টাইম এখন, এই জন্য ইফতার দিয়ে গেছে।
হাতে?
এখন আমরা সবাই একটু মজা করে ইফতার খাবো।
ভাই এটা আমি খোসাটা ছাড়াই দিয়েছো না?
বন্ধুরা, কি খবর সমস্যা?
সন্দেশ খাবি? খাবি? এভাবে নিয়ে গেলি কেন? এভাবেই আমি নিয়ে যাব, খাবো খাবো, দেখি খুলে খাই। খাই খাই খাই। আরে সন্দেশ কোথায়? এটা তো বিস্কুট। হে উল্লু বানায়া বড়া মজা আয়া, এটা তো সত্যি সত্যি বিস্কুট। এ উল্লু হয়ে গেলাম। সৌভাগ্য না ফল খেতে চায় না, তাই আমি সৌভাগ্যকে এই ফল দিয়ে, এই কাঠি দিয়ে ললিপপ বানিয়ে দিব। তখন সৌভাগ্য আরাম করে খাবে। যাই যাই, আমি সৌভাগ্যকে ললিপপ বানিয়ে দিই। এই তো একটা ললিপপ।
এই তো আরেকটা ললিপপ, এটা হচ্ছে না, এইটা দিয়ে বানিয়ে দিব। বাহ, খুব সুন্দর দুইটা ললিপপ হয়েছে। এবার আমি সৌভাগ্যকে নিয়ে যাই, বলি যে সৌভাগ্য সৌভাগ্য সৌভাগ্য, এই দেখো তোমার জন্য ললিপপ বানিয়েছি, খাবে? হ্যাঁ খাবো তো, খাও খাও। খাচ্ছি খাচ্ছি, খাও তো, খেয়ে দেখো তো। দুধ পড়ে গেল। ওয়াও, হেব্বি দারুণ তো ললিপপ। হ্যাঁ ওইটা খাও, এইটা খাও, এইটা খাও। খাচ্ছি খাচ্ছি মাম্মা, এটা খাও, এইটা খেয়ে বলো কেমন। টেস্টি টেস্টি, বাহ, সবগুলো ললিপপই তো টেস্টি, খুব ভালো লাগে আমার খেতে। খাও, মুখের মধ্যে দাও। হাম। সীতা সৌভাগ্য কি করছে দেখি তো। ও, সীতা সৌভাগ্য রেলগাড়ি বানিয়েছে। যাই যাই, আমি ওদের দুজনের রেলগাড়িটা ভেঙে দিব। দেখি দেখি রেলগাড়ি আমি এখন এটা ভেঙে দিব।
এই দাঁড়াও, তুমি আমার রেলগাড়ি ভাঙছো কেন?
এই ধরে ফেলেছিস?
হ্যাঁ,
আমি ভেঙে দিব ভেবেছিলাম। দেখি রেলগাড়ি কেমন হলো। বাহ, কত সুন্দর রেলগাড়ি, কে বানিয়েছে?
তুমি ভাঙবে?
এ সৌভাগ্য নিজেই ভেঙে দিল।
ভালো হয়েছে, ভেঙেছে।
হ্যাঁ আমি নিজেই ভেঙে দিলাম ডুসুম করে। আবার বানাবো দিদিভাই আর আমি দুজন।
না, তুমি না।
আমি ভেঙে দিব। এ ডুসুম ভেঙে দিয়েছি। আমাকে বাঁচাও বাঁচাও, দুই ভাই বোন আমাকে মেরে দিল। সৌভাগ্য, দেখি তো তোমার হাতে। ওয়াও, কি সুন্দর ফুল, কে এঁকে দিয়েছে?
ম্যাডাম,
ম্যাডাম? কার ম্যাডাম?
আসো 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 আসো।
কার ম্যাডাম এঁকে দিয়েছে? হ্যাঁ আসবো?
হ্যাঁ,
ম্যাডাম আমাকে এঁকে দিবে?
না না, তুমি আসো
দিবে না? হ্যাঁ, সৌভাগ্যকে এঁকে দিল, আমাকে এঁকে দিবে না।
তুমি আসো তুমি আসো তুমি আসো তুমি আসো
না আমি যাবো না, যাবো না, আমি রাগ করেছি, আমি যাবো না, রাগ করেছি। দুধ তোমার সৌভাগ্যকে দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুল এঁকে দিয়েছে, আমাকে এঁকে দিবে না, আমি যাবো না।
আসো।
আরে সৌভাগ্য এখানে একা একা দাঁড়িয়ে কি করছে দেখি তো, সামনে যাই। এই সৌভাগ্য, সৌভাগ্য কি করছো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আমি একটু গাড়ি দেখছি।
গাছে গাড়ি রাখছো কেন? হ্যাঁ, ও মাই গড, গাছের মধ্যে গাড়ি খেলনা সব রেখে দিচ্ছ কেন গোপাল? সৌভাগ্য রাখবে? দাও আমার কাছে দাও। এটা কোথায় রাখবো বলো? এখানে রাখবো?
হ্যাঁ দেখো,
এই যে, এই যে এইটা এখানে রেখে দিছি।
আর কোনটা কোথায় রাখতে হবে আমাকে বলো। আমার হাতে দাও, আমার হাতে দাও, আমি কোথায় রাখবো?
কই কই না কই না কই নাও, অনেক করতে হবে।
কেন কোলে নিব? কেন কোলে নিয়ে করতে হবে? আগে এইগুলোতে রাখো, এই যে এখানে রাখো, এখানে রাখো, তারপরে উপরে রাখবা। কোলে উঠতে হবে না, তুমি আমার কাছে দাও, আমি রেখে দিচ্ছি।
কই দাও, আমি কই নেবো, না কই নেবো।
কোলে উঠতে হবে কেন? পড়ে যাবে না, তুমি আমার কাছে দাও, আমি দিচ্ছি। আমার কাছে দাও, আমার কাছে দাও, বলো কোথায় রাখবো বলো। আমার কাছে, আমার হাতে দাও। এখানে, এখানে রাখতে হবে। এই তো, এই তো সৌভাগ্য বড় হয়ে যাচ্ছে, বাহ গুড। এবার এটা এখানে রাখো, এখানে রাখো, বাহ খুব সুন্দর। তা আমার কাছে একটা দাও, বলো কোনটা রাখবো আমি? দাও আমার কাছে।
আমি এখানে
এখানে, এখানে, এখানে আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও উপরে, আমার কাছে দাও, উপরে দিয়ে দিচ্ছি।
না, উপরে উপরে মামা
এই তো দিয়ে দিছি, এই যে এখানে দিয়ে দিছি।
আবার এখানে এখানে
আবার, আবার এখানে, এখানে, হ্যাঁ এই যে এখানে রেখে দিছি।
এখানে আবার এখানে এখানে, হ্যাঁ আবার এখানে ওখানে
হ্যাঁ এখানে, এখানে রে হয়েছে, দেখো তো কোনখানে? এখানে। এই তো সব রেখে দিয়েছি। ওরে বাবা, সব তো খেলনার গাছ হয়ে গেছে। তো সব গাছ তো খেলনার গাছ হয়ে গেছে। আমার সব ফুল গাছ খেলনার গাছ হয়ে গেল না? এখন সব গাছে ফুল না হয়ে কি হবে বলো তো?
আবার আবার
খেলনা হবে। ওইগুলো সব, এইগুলো, এইগুলোও দিতে হবে, দাও।
এইগুলো
এখন তো ফুল গাছে ফুল না ধরে খেলনা ধরবে।
আবার আবার এখানে আবার এখানে এখানে এখানে।
এখানে, এখানে, এখানে তুমি রাখো, এগুলো তো তুমি রাখতে পারো, এগুলো নিচু, তুমি রাখো। প্রত্যেকটা গাছের গোড়ায় তুমি খেলনা রাখছো, প্রত্যেকটা গাছে তো খেলনা ধরবে, তাই না? এই খেলনা লাগালে কি খেলনা হয় কখনো?
হ্যাঁ
হ্যাঁ, এদিকে তাকায় বলো তো। এই বোকা, এই বোকা, খেলনা লাগালে কি খেলনা হয়?
হ্যাঁ, এই যে হয়ে গেছে।
কে বলছে তোমাকে? হ্যাঁ, এটা তো রুটি বেলনি, এটা তো রুটি বেলনি।
আনছি ফুটে যাবে।
কোথায় রাখবে? নিচে রাখো, হ্যাঁ পড়ে যাবে, হ্যাঁ এখানে রাখো। হয়ে গেছে, হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন কি গাছে খেলনা ধরবে? কালকে নতুন নতুন খেলনা। হ্যাঁ তাহলে কি
না না, মামা মামা, এসো এসো, আসো আসো আসো।
কি বলো, তাড়াতাড়ি কোথায় যাব? আসছি তো, এই যে আসছি আমি, কি করব বলো? সৌভাগ্য সবগুলা গাছের মধ্যে একটা একটা করে খেলনা দিয়ে দিছে। হ্যাঁ, খেলনা গাছে নাকি খেলনা ধরবে নতুন নতুন।
মামা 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 মামা,
কি বলো বলো তাড়াতাড়ি। এই তো আসছি।
গরম পেয়েছি।
কি করো তুমি? কিছু করো না? দেখি তো, হা করো। এই তুমি কি করছো? কি করছো তুমি মুখে?
হা করো, হা করো, দেখি আমি। এই দেখি দেখি, এই এই পাগলা, এই জুতার বক্স খুলছো কেন? সি সৌভাগ্য, তুমি জুতার থেকে ময়লা খেয়েছো? হ্যাঁ, ও মাই গড, দেখেন এই জুতার থেকে ময়লা খায়। সে ছোটবেলায়ও খেত, আর এখন বড় হয়ে গেছে এখনো খায়। আবার মুখে হাত দিয়ে রাখছে, মারবো মারবো, আর খাবে বল, আর খাবেই। এই এই দুষ্টু, মুখ ঠেসে ধরে রাখছে, খায় না, ছি, পেট খারাপ হয়, এগুলো খায় না।
হ্যাঁ খাও, হ্যাঁ
মুখ ঠেসে ধরে বলে কি খাবো খাবো, মারবো মারবো, ডিশান করে মারবো, আবার খাবো খাবো বলে।
খাও, খাবো।
ককরোচ আছে না, ককরোচ হাগু করে দিছে, পটি করে দিছে জুতার মধ্যে। দেখ ময়লা ধরছো, ছি, হাতে ময়লা লেগে যাবে।
মা দেবো না
ময়লা ধরবা না, ফেলে দাও ফেলে দাও, পায়ে ব্যথা লাগবে, হাতে মাথায় লেগে যাবে। ওহো, দেখেছো কি কাণ্ড ছেলেটিতে, হাতের মধ্যে ময়লা লেগে গেল না? দেখো তো হাতে, দেখো, তাকাও হাতের দিকে। এ মা, ছি, কত ময়লা। এখন কি করবে? ছি ছি ছি, এই যে মাথার মধ্যে পড়ে গেল ময়লা। এরকম করে কেউ? চলো হাত ধুয়ে আসি, চলো চলো হাত ধুয়ে দিই।
মামা। হুম হুম
তুমি যে দোকানে খাবার কিনতে আসছো, তোমার কাছে টাকা আছে?
নাই
নাই? তাহলে ম্যাজিক করে টাকা নিয়ে এসো।
গরম গরম খাদ্য দাও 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 দাও।
ওই তুমি ম্যাজিক করো, আমি টাকা দিব কেন? ম্যাজিক করো।
এই যেটা
ওরে বাবা, তাই তো, পড়ে গেছে পড়ে গেছে, উঠাও উঠাও উঠাও, দাও, ময়লা লেগে গেছে, আমার কাছে দাও দাও, চলো খাবার কিনি।
কই এই খাবার দোকান ওরে
কোথায় খাবারের দোকান? ওই যে ওই যে বাবা, ওই যে কুকুরটা শুয়ে আছে এখানে, দেখছো? চলো খাবার কিনি টাকা দিয়ে। সৌভাগ্য ম্যাজিক করছে, টাকা দিয়ে খাবার কিনবো। খাবার কিনবে তুমি? সৌভাগ্য, তুমি কি খাবার কিনবে?
মেয়েটা নেবো। তুমি পিছনে মেয়েটা
খাবার নিবে তুমি? ঘড়ি খাবার? এই যে এই যে, ঠিক আছে, দুইটা খাবার নাও, তোমার একটা, দিদি ভাইয়ের একটা। হ্যাঁ, টাকা আমি দিয়ে দিচ্ছি, আসো চলো, আমার হাত ধরো, পড়ে যাবে।
হুম
আসো। খাবার পেয়ে খুশি তুমি? কত খুশি?
হুম অনেক খুশি।
অনেক খুশি।
হুম
চলো চলো, কুকুরে আবার নিয়ে না যায়।
হুম
সৌভাগ্য, দিদি ভাই কোথায়?
বাসায়।
বাসায়। ও, আমি তো তোমার জন্য আর দিদি ভাইয়ের জন্য দুইজনের জন্য দুইটা ঘড়ি খাবার এনেছি।
কেন কেন?
হ্যাঁ, একটা তোমার, একটা দিদি ভাইয়ের। এই নাও, তুমি একটা নাও।
না তুই
দিদি ভাইটা আমাকে দাও, আমি দিদি ভাইকে দিয়ে দিব। দাও দাও, দিয়ে দিবে তো? সত্যি তো? হ্যাঁ দিব দিব। ঠিক আছে, দিদি ভাইকে দিয়ে দিও। হ্যাঁ দিব না, আমি একাই দুটো খাবো, হাম হাম করে। যাই যাই খাই। রাগ করছে, আমাদের সাথে নিচে যায় নাই। থাক, মন খারাপ করে। দেখো ভাই খাবার আনছে, দিয়ে দাও দিদি ভাইকে একটা দিয়ে দাও। এই দিদি ভাই, এই নে, এটা তোর একটা আমার, চল দুজনে বসে বসে খাই। গড়ি খাবার কিনে দিছে মাম্মাম। আরে না, দুইটাই তো এক।
আরে সৃজিতা, তুমি বড় না? একই তো, দেখো একই, সবই এক। ওরে বাবা রে, দিদিভাই আমারটা নিয়ে যাচ্ছে, আমি চলে যাই তাড়াতাড়ি করে।
ভাই তুই এটা
করে। কেন, এটা কি হয়েছে?
আমি এটা নিব না, তুমি আমার অন্যটা দাও।
কি হয়েছে, এটা সমস্যা কি?
আমি এটা ফেরত দিয়ে অন্যটা নিব।
মামা মামা।
কি সৌভাগ্য?
দাও মামা, আমি পড়েছি। আসো আসো,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আগুনে পড়েছে।
কে আগুনে পড়ে যাচ্ছে? তাই তো, উরে বাবারে, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচাই দিছি। নাও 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 নাও, বসাই দাও, দোলনায় বসাই দাও, বসাই দাও।
ভূত।
ভূত? কোথায় ভূত? দোলনায় ভূত? দেখি তো। আরে না, দোলনায় ভূত নাই, বসাই দাও, বসাই দাও।
সত্যি সত্যি ভূত।
কোথায় সত্যি সত্যি ভূত?
এটা মা।
এইটা মা? এই ফ্যান আবার বিড়ালের মা হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, দুষ্টামি করো তুমি। দেখেন বন্ধুরা, সৌভাগ্য একা একা বসে খেলা করছিল, সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। তো আমাকে দেখে ফেলেছে সৌভাগ্য, একা একা কথা বলছিল। তুমি একা একা খেলা করো।
মামা মামা।
কি হয়েছে? এইবার আমাকে আর উল্লু বানাতে পারবে না। এটা তো সত্যি সত্যি মোমবাতি না, এটা তো খেলনা মোমবাতি। এ তুমি আমাকে উল্লু বানাও বারবার? হ্যাঁ।